কাজকর্ম করি। তো রঘুনন্দন তার বাবার কথাটাকে বিশ্বাস করে সুন্দর করে ভগবানকে বসার জন্য আসন দিয়েছে মন্দিরে। আসন দিয়ে ভোগের প্লেট দিয়েছে, সাজিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে রঘুনন্দন বলছে যে হে গোপীনাথ, আমার বাবা তো তোমাকে অনেক সুন্দরভাবে আহ্বান করে, অনেক মন্ত্র উচ্চারণ করে, অনেক মুদ্রা প্রদর্শন করে, তো আমি তো এগুলো করতে পারবো না, আমি তো এগুলো জানি না, কিন্তু আমার বাবার নির্দেশ তোমাকে খাওয়াতে হবে, আমার বাবার নির্দেশ তোমাকে খাওয়াতে হবে। তো হে গোপীনাথ, দয়া করে আমার ভোগ তুমি গ্রহণ করো, এই কথা বলছে। তো ভগবান কি এত সহজে আসে? হ্যাঁ, ভগবান এত সহজে আসে? তো রঘুনন্দন সেখানে বসে আছে পাশে, বলছে হে গোপীনাথ তাড়াতাড়ি আসো না, ছোট বাচ্চা তো, 5 বছরের বাচ্চা আর কি মন্ত্র বলবে। বলছে হে গোপীনাথ তাড়াতাড়ি আসো। তো ভগবান আসতেছে না। তো গোপী মানে রঘুনন্দন একদম কান্না করা শুরু করে দিয়েছে, রঘুনন্দন কান্না করা শুরু করে দিয়েছে। আর ভগবান তো হচ্ছে ভাবগ্রহী জনার্দন, তিনি হচ্ছেন ভক্তবৎসল, তিনি ভক্তের কষ্ট কখনো সহ্য করতে পারে না। তো তিনি এই রঘুনন্দনের সরলতা দেখে মানে গোপীনাথ আর তার সিংহাসনে থাকতে পারেনি। গোপীনাথ একদম দ্বিভুজ মুরলীধর শ্যাম সুন্দর রূপ ধারণ করে একদম যেখানে বসার দিয়েছে সেখানে একদম আমরা যেভাবে প্রসাদ ভোজন করি ওভাবেই বসে গিয়েছে। জয় গোপীনাথ ভগবান কি। একদম বসে তিনি একদম আসনে বসে, আর রঘুনন্দন দিয়ে কান্না করছে। তখন রঘুনন্দনকে বলছে গোপীনাথ তুমি কেন কান্না করছো? বলছে আমি এতক্ষণ ধরে তোমাকে ডাকছি, তুমি আসো না কেন? তুমি তো আসার মালিক, আসলে এত দেরি করে কেন আসলে? কে বলছে? রঘুনন্দন সরলভাবে বলছে যে তুমি আসার মালিক আসলে, কিন্তু এত দেরি করে কেন আসলে? বলছে, তখন গোপীনাথ বলছে যে আমাকে কি করতে হবে? যে আমার বাবার নির্দেশ তোমাকে খাওয়াতে হবে, তুমি আমার এই ভক্তি গ্রহণ করো। তখন ভগবান দেখুন, ভগবান কি না করে ভক্তের জন্য, তিনি ওখানে সুন্দর করে একদম মানে রঘুনন্দনের সামনে খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর খেতে খেতে ভগবানও তো ভক্তের সঙ্গে একটু লীলা করতে চায়। হ্যাঁ, অনেক সময় আমরা যখন খেতে যাই বা বাচ্চারা খায়, খেতে খেতে গলায় লেগে যায় না, তো ভগবান এরকম গলায় লাগার মতো অভিনয় করছে। হ্যাঁ, তো তখন রঘুনন্দন দৌড়ে এসে জল খাইয়ে দিচ্ছে, মাথায় ফু দিচ্ছে, বলছে গোপীনাথ অত তাড়াহুড়া করার দরকার নেই, সময় তো আছে। হ্যাঁ, দেখুন তো ছোট বালক তো, তো তখন বলছে তাড়াহুড়া করার দরকার নেই। ভগবান সুন্দর করে সব খেয়ে নিয়েছে। সব খেয়ে নিয়েছে। খাওয়ানোর পরে বলছে রঘুনন্দনকে, বলছে রঘুনন্দন আমি এখন যেতে পারি?
ঠিক আছে, তোমার কাজ শেষ, তুমি চলে যাও। তো ভগবান আবার সেই বিগ্রহের মধ্যে একদম তিনি ঢুকে গেছে। আর রঘুনন্দন একদম খালি প্লেটগুলো নিয়ে গিয়ে তার মাকে দিচ্ছে। তার মা বলছে, রঘুনন্দন প্রসাদ কোথায়? বলছে প্রসাদ কোথায়? বলছে কেন, গোপীনাথ খেয়ে নিয়েছে। মানে তার মা একদম মাথায় হাত দিয়েছে, রঘুনন্দনের মা, যে হায় ভগবান, না জানি বাবা তুই আজকে কি করলি, এখন ভগবানকে খাইয়েছিস না তুই নিজে খাইছিস, এটা আমার মাথায় ঢুকছে না। বলছে বাবা সত্যি করে বলো কি করছো? তখন রঘুনন্দন বলছে আমি সত্যি বলছি মা, ভগবান খেয়ে নিয়েছে। তখন রঘুনন্দনের মা চিন্তা করছে, আরে তোমার বাবা এতদিন ধরে ভগবানকে ভোগ দিচ্ছে, যেভাবে ভোগের প্লেট সাজিয়ে দেয় সেইভাবে তোমার বাবা প্লেট নিয়ে এসে আমার হাতে দেয়, আর আজকে তুমি হঠাৎ করে ভগবানকে ভোগ নিবেদন করলে তোমার হাতে খেয়ে নিল, এটা তিনি বিশ্বাস করতে পারছেন না। তখন বলছে সত্যি করে বলো বাবা তুমি কি করছো, এটা ভগবানের প্লেট, উচ্ছিষ্ট হয়ে যাবে, হ্যাঁ তুমি বলো তুমি খেয়েছো? না মা আমি খাইনি, ভগবান খেয়েছে। বলছে না আমার বিশ্বাস হচ্ছে না। তাদের এই মা এবং ছেলের মধ্যে এরকম মানে একটু কথা কাটাকাটি হচ্ছে। তো ইতিমধ্যে মুকুন্দ সরকার এসে হাজির হয়েছে, তার বাবা। তো বলছে কি হয়েছে? বলছে দেখো তোমার ছেলের কাণ্ড দেখো, সে বলছে তোমার হাতে ওর হাতে নাকি ভগবান নৈবেদ্য ভোগ গ্রহণ করেছে। তো তখন মুকুন্দ সরকার বলছে যে বাবা সত্যি করে বলো তো কি হয়েছে? বলছে বাবা তুমি আমাকে বলছো না যে ভগবানকে খাওয়াতে হবে, তো ভগবান তো খেয়ে নিয়েছে, তোমার নির্দেশে পালন করছি, তুমি খুশি হওনি? বলছে না বাবা আমি খুশি হয়েছি। তো তুমি সত্যি করে বলো ভগবানকে খাওয়াইছো তুমি খাইছো? হ্যাঁ, মানে তার বাবারও বিশ্বাস হচ্ছে না। তখন তার বাবা তো ছিল শুদ্ধ ভক্ত, ভগবানের ভক্ত, কেন ভগবানের ভগবত্তা সম্বন্ধে কেবলমাত্র ভক্তরা জানতে পারে। তো তখন তিনি বললেন যে ঠিক আছে, আমি বিশ্বাস করলাম যে তোমার হাতে ভগবান খেয়েছে, তো তোমার কাছে আমার আর একটি কাজ হচ্ছে যে এখন একটু সময় ঘনিয়ে এসেছে, তুমি ভগবানকে আর দুটা লাড্ডু গিয়ে ভোগ নিবেদন করবে। আর দুটা লাড্ডু দিয়েছে, আপনার যখন মোয়া দেন না, তো তার বাবা তার প্লেটের মধ্যে দুটো লাড্ডু দিয়েছে। তো লাড্ডু নিয়ে গিয়ে বলছে যে তুমি এই দুটো লাড্ডু নিয়ে গিয়ে গোপীনাথকে পুনরায় ভোগ নিবেদন করবে। তো তখন রঘুনন্দন বলছে যে বাবা খাওয়ার পরে আবার যদি কাউকে খেতে দেওয়া হয় সে কি খেতে পারবে? হ্যাঁ। তখন মুকুন্দ সরকার বলছে যে দেখো কৃষ্ণের আরেকটি রূপ হচ্ছে জগন্নাথ, জগন্নাথকে 56 বার ভোগ লাগানো হয়। কতবার?
56 বার ভোগ লাগা হয়। জগন্নাথের হাত কখনো শুকায় না। আর যেই গৌর সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, সেই গোপীনাথ। বলছে ভগবানের হাত কখনো শুকায় না, তুমি দাও ভগবান খেয়ে নেবে। তো তখন তার বাবার নির্দেশে আবার পুনরায় তিনি এই লাড্ডু দুটো নিয়ে গিয়ে সে আগের মতো করে ভগবানকে ডাকা শুরু করেছে যে হে গোপীনাথ, আমি জানি তোমার এই দুটো লাড্ডু খেতে খুব কষ্ট হবে, তবে আমার বাবার নির্দেশ তোমাকে খাওয়াতে হবে, দয়া করে তুমি এই দুটো লাড্ডু গ্রহণ করো। তো ভগবান পূর্বের ন্যায় আগে যেভাবে এসেছেন তো সেই রূপ ধারণ করে আবার সেখানে সিংহাসনে এসে উপস্থিত হয়েছে। আর ভগবান তার সামনে এই লাড্ডু খেতে শুরু করেছেন। আর এদিকে তার বাবা মুকুন্দ সরকার দেখছে দরজা ফাঁক করে যে দেখি তো সে ভগবানকে খাওয়াচ্ছে না নিজে খাচ্ছে। তো যখনই দরজা ফাঁক করে তিনি দেখছেন যে আসলে ভগবান স্বয়ং গোপীনাথ তার সামনে একদম এরকম রূপ ধারণ করে খাওয়া শুরু করে দিয়েছে। আর একটা মোয়া খেয়ে নিয়েছে, আর একটা মোয়া খেতে যাবে, তখন এই দরজা ফাঁক করে এসে একদম দরজা খুলে একদম মুকুন্দ সরকার একদম হু হু করে কান্না করা শুরু করে দিয়েছে, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তো মুকুন্দ সরকার কান্না করে শুরু করে দিয়েছে যে রঘুনন্দন, তুমি কি ভাগ্যবান যে তোমার ডাকে সাড়া দিয়ে ভগবান তোমার শ্রীহস্তে তোমার ডাকে ভগবান আজকে নৈবেদ্য গ্রহণ করছে, আর আমি এতদিন ধরে দিচ্ছি, আমার হাতে তো ভগবান এভাবে গ্রহণ করছে না। তো তখন এই মুকুন্দ সরকার কি করছেন, এই যে তাদের পিতা এবং পুত্রের মধ্যে যে এই লীলাটি ঘটেছে, এই লীলাটি মহাপ্রভুর ভক্তদের সামনে তিনি উপস্থাপন করছেন। তো তখন মুকুন্দ সরকার বলছে যে আমি আমার পুত্রের কাছ থেকে এই শিক্ষা লাভ করেছি যে কেউ যদি সরলভাবে ভগবানকে ডাকে, সরলভাবে কোনো কিছু গ্রহণ ভগবানকে নিবেদন করে, তো ভগবান যে সেটা গ্রহণ করে, সেই শিক্ষাটি আমি আমার এই ছেলের কাছ থেকে পেয়েছি। অতএব আমি ওর পিতা নই, আমার পিতা হচ্ছে এই রঘুনন্দন। যার জন্যই বাসুদেব ঘোষ বললেন কি যে আমরা যদি ভগবত ভক্তিতে বা ভগবানের সেবায় ভগবানের কৃপা লাভ করতে চাই, তাহলে মনটাকে আমাদের সরল ভাব নিয়ে এসে ভগবানের হরিভজন করতে হবে। গরল মনে কেউ ভগবানকে লাভ করতে পারে না। দেখুন যুধিষ্ঠির মানে কি দুর্যোধন।